আসসালামু আলাইকুম গাইস, অনেকে নতুন রিমোট নিয়ে আসেন, কিছুদিন পরে দেখা যায় নষ্ট হয়ে গেছে। অনেক কিছু কিছু বাটনে কাজ করে আর কিছু কিছু বাটনে কাজ করে না, তখন ভাবেন যে হয়তো বা রিমোটটা একদম নষ্ট হয়ে গেছে, এরপর নতুন আরেকটা রিমোট কিনেন। তো তাদের জন্য ভিডিওটি না টেনে পুরোটাই দেখেন। দেখেন আমি আপনাদের পরীক্ষামূলক দেখাচ্ছি, এই যে মাউস বাটনটা আছে, চাপ দিলে কাজ করে। ওই যে আমার আঙ্গুলের দিকে তাকায় দেখেন, এই সোজাতে কাজ করে। এবার শাটডাউন বাটনে যদি চাপ দিয়ে কাজ করে না, এরপরে একে কাজ করে, দুইয়ে তিনে সব জলত কাজ করে। এবার যদি আমি ভলিউমের ওইটাতে চাপ দিয়ে কাজ করছে না, দেখেন ভলিউম ডাউন ভলিউম আপ কাজ করে না। এবার চ্যানেল আপ চ্যানেল ডাউন কাজ করে না। এখন এই রিমোটটার সমাধান খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। তো ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটি দেখেন, ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন খুব সহজেই এই রিমোটটি কীভাবে সমাধান করা যায়। তো গাইস, শুরুতেই <clears throat> যে কোনো কিছু ঢোকাই দেবেন এর মধ্যে, যাতে খোলা যায় এমন কোনো কিছু দিয়ে খোলার চেষ্টা করবেন। যদি জোরে সোরে চাপ দেওয়া হয় তাহলে অবশ্যই এটা ভেঙে যাবে। অলরেডি এটা ভাঙা আছে, এটা আমি ভাঙি নাই। <laughs> আর ব্যাটারিগুলো খুলে নেবেন, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন গাইজ, এই যে দেখেন রিমোটের মধ্যে অনেক ময়লা পড়ে গেছে, আর এই ফাঙ্গাসের কারণে রিমোটের সমস্যা হতে পারে। এখন যদি আপনাদের আপনার বাসাতে থাকা, যদিও সাধারণত বাসাতে থিনার থাকে না, যদি থিনার থাকে তাহলে অবশ্যই সেটা তো ভালো। আপনারা চাইলে এই যে আইসির মধ্যে থিনারটা দিবেন, পাশাপাশি সবগুলো বাটনের যে পোর্টগুলো আছে পোর্টের মধ্যে আপনারা থিনার লাগাই দিবেন। আর যদি থিনার নাও থাকে তবু এটার একটা সমাধান আছে। সমাধানটা হচ্ছে থিনার দিয়ে এভাবে ডলা দিলে দিবেন, ভালোভাবে একটু হালকা করে ডলা দিবেন। জোরে সোরে ডলা দিলে এই যে র্যাকগুলো আছে, র্যাকগুলো উঠে গেলে কিন্তু রিমোটটা একদম নষ্ট হয়ে যাবে। আর থিনারের পরিবর্তে আরেকটা কাজ করা যায়, সেটা হচ্ছে বাসায় যে ডিজেল অথবা কেরোসিন প্রায় সকলের বাসায় থাকে, এখন খুব কম থাকে, আগে মানুষজনের বাসায় বেশি থাকতো। তো কেরোসিন বা ডিজেল দিয়া হালকা করে দিবেন, দিয়ে এই যেভাবে ঘষা দিবেন, ঘষা দিলে দেখবেন সমস্যার সমাধান হয়ে গেছে। এই গাইস এবার দেখি, যেহেতু পরিষ্কার করা হয়ে গেছে, এখন ফিটিং দিয়ে দেখি কি খবর।
দেখা যাক, হ্যাঁ কাজ করছে। এই যে দেখেন, এখন ভলিউম আপেও কাজ করে, এই যে ভলিউম আপেও কাজ করে, সবগুলোতে কাজ করছে, দেখছেন? এরকমভাবে খুব অল্পতেই 2 মিনিটের মধ্যে আপনার রিমোটকে মেরামত করে ফেলতে পারবেন আপনি নিজেই ঘরে বসে। গাইস, আমার এই ভিডিও থেকে যদি আপনি সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার এই চ্যানেল থেকে আরও নতুন নতুন আপডেট কাজের ভিডিওগুলো আপনাদের কাছে আমি পৌঁছে দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।